Hello guys, good morning, welcome back to my channel Chandrima Barman. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ধামাকেদার ব্লগ নিয়ে। তো অনেক দিন পর, আর আজকে হলো রবিবার। আমি কোনো টিউশনে যাইনি গাইস, কারণ রাস্তায় এত জ্যাম। মা বলছে কি আজকে টিউশন যেতে হবে না। আর তার মধ্যে আজকে মা আর আমি একটু বোল্লা মেলায় যাবো ঘুরতে। তো কে কে এসেছিলো বোল্লা মেলায় আর আজকে কে কে আসবে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমি ব্লগটা কালকে আপলোড করব, যাই হোক। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সারাদিন যা যা করবো তোমাদেরকে সব শেয়ার করব, চলো। বন্ধুরা আমি ফাইনালি রেডি হয়ে গেছি আর এখন বাজে হলো সাড়ে এগারোটা। তো চলো গাইস, মা রেডি হচ্ছে, রেডি হই তারপরে দেখা করছি একদম বেরোনোর সময়। দেখতে থাকো। বন্ধুরা আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো চলো যা যাক। আর আমরা দেখো আমরা এখন রামপুর বাস স্ট্যান্ড চলে এসেছি আর টোটোও পেয়ে গেছি। এত জ্যাম যে মানে এই টোটোটাই পার করতে পারছে না, দেখো। তো ফাইনালি পার হয়ে গেছি গাইস। দেখো এখন আমরা, তো চলো যা যাক। পুরো জ্যাম দেখো জাস্ট, পেছনেও জ্যাম সামনেও জ্যাম, সব জায়গার জ্যাম খালি। তো চলো যা যাক দেখি। তো বন্ধুরা ফাইনালি আমরা টোটো থেকে নেমে হাঁটতে শুরু করে দিয়েছি। আর দেখো রাস্তায় কি ভিড়। তো চলো বন্ধুরা যা যাক, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমরা গেট দিয়ে ঢুকছি ভিতরে। তো চলো দেখতে থাকো, এখন ভিড়ের মধ্যে কোথায় কে চলে যাবো সেটাও জানা নাই। চলো।
রয়েছে আমাদের এই জুতো। স্কুল, অফিস, পিকনিক যেখানেই যান, আমাদের এই জুতো পরলেই মনে প্রাণে এনে দেবে শান্তির পরশ। পুরুষ, মহিলা, ছেলে মেয়ে।
গাইস, কারো গাড়ি লাগলে গাড়ি নিয়ে যেতে পারেন। তো গাইস, এখান থেকে আমরা বাতাসা ভোগ নিয়ে নিয়েছি।
আরে দেবো না, ক্যারি ব্যাগে ক্যারি ব্যাগে দাও।
রথ দেখা যাচ্ছে, খালি রোড আর কিছু দেখা যাচ্ছে না, খালি রোড। তো বন্ধুরা, এখানে এসে একটা আসল কালী মার দর্শন হয়ে গেল, যেটা এখানে দাঁড়িয়ে থাকবে সারাদিন সারা রাত। তো দেখো সবাই ছবি তুলে নিচ্ছিল, আর এখন মানে দাঁড়ানো শুরু করছিল, তখন আমি ভিডিওটা নিয়েছিলাম। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এই জায়গাটা এত যে ভিড় ছিল মানে বলার মতো নয় বন্ধুরা, কে কোথা থেকে ধাক্কা মারা দিচ্ছে বোঝা বোঝা যাচ্ছে না। তো চলো সামনে যাওয়া যাক। আর এই দেখো মা মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো চলো। আর আমি একটা জিনিস যে মানে ভিডিও ভয়েস ওভার দিতে গেলে আমি কি যে বলি আমি নিজেও জানি না। তো চলো।
আমার মা সবার মা, জয় মা বোল্লা। তো বন্ধুরা মন্দিরের সামনে এত ভিড় ছিল মানে বলার মতন না, মানে শাঁ শাঁ করে ঢুকলাম আর একদিক থেকে ঢুকলাম আর একদিক থেকে বেরিয়ে গেলাম, মানে কখন কি বুঝতে পারলাম না। যাই হোক, অত ভালো করে দেখতে পাইনি, কারণ এই নেটটা দেওয়া ছিল আর নেটে মা বাতাসাগুলো লেগে লেগেছিলো তো বলে স্পষ্ট দেখা গেছিলো না। তো চলো যাওয়া যাক, এভাবেই মায়ের দর্শন সবাই করে নাও। আমিও মায়ের দর্শন করে নিয়েছি ফাইনালি আজকে। তো চলো দেখো।
সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি, দাম একশো টাকা এবং আড়াইশো টাকা।
বন্ধুরা আমরা মেলায় ঢুকে পড়ছি, খুব ভিড়। গাইস এখানটা এখন
তো বন্ধুরা এই দোকান থেকে আমি দুই জোড়া কানের নিলাম। তো বন্ধুরা এই দোকানের কানেরগুলো এত সুন্দর সুন্দর যে মানে বলার মতো না, আর সেরকম দামটাও ছিল, যেহেতু আমি এখান থেকে তাই নেইনি কানের। তো চলো সামনের দিকে এগোনো যাক আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
সেখানে আচার নিচ্ছি,
এরোপ্লেন মাত্র ষাট টাকা।
মা খাচ্ছে মোগলাই, আমি খাচ্ছি বেলপুরি। তো বন্ধুরা এই পুতুলগুলো দেখছিলাম আর এখান থেকে আমি একটা মালা নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো দেখ কত সুন্দর মালাটা।
দেখো দেখো
আর মা বলছে কি এগুলো নিবি নাকি, সেই জন্য ওগুলো দেখ দেখছে।
কোনটা ভাল লাগছে
তো নেওয়া হোক দেখি নেই কি না। তো তারপরে একদম দেখা হচ্ছে, চলো সামনে গিয়ে।
দেখো।
বন্ধুরা মেলায় এসছি আর পাঁপড় না খেলে হয়।
গাইস দেখো এখন পাপড় খাচ্ছি।
তো মা আর আমি দুটো পাঁপড় নিয়ে নিলাম, দশ টাকা করে নিল। তো খাচ্ছি দেখো জাস্ট।
তো গাইস এখন নার্সারিতে শ্যাপালি ফুল ছোট ছোট সুন্দর নিবা নাকি?
চলছি, দেখো গাইস।
তো বন্ধুরা আসার পথে একটা আইসক্রিম নিয়ে নিলাম, তো এটা খেতে খেতে বাড়ি চলে যাব। তো আমি এই ভিডিওটা যে কীভাবে নিয়েছি গাইস আমি নিজেও জানি না, মানে ব্যাকা বোকা হয়ে গেছে। তো যাই হোক এভাবে দেখে নাও, আর জাস্ট ভিড়টা দেখো এখনও।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি মেলা করে সারাদিন। যাই হোক আসছি বাড়িতে পাঁচটার দিকে, আর একটু মানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি কি কি কিনেছি চলো তোমাদেরকে একটু দেখাই, দেখতে থাকো। দেখো প্রথমে এই চারটা গার্ডার কিনেছি, তারপরে গাইস চল্লিশ টাকার কানের, কেউ বলবে চল্লিশ টাকা এই কানেরটা, এই কানেরটা পার পিস চল্লিশ। এই যে এটাও নিয়েছি, এটা পুরোটাই চল্লিশ। আর এই যে একটা মালা নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো দুটো কাঁকড়া দশের, মালাটা উল্টে গেল, যাই হোক। আর এই যে দেখো মেরির জন্য একটা ঘোড়া কিনেছি, ঘোড়া গাইস, কে কে যাবে ঘোড়া গাইস গাড়ি গাড়িতে করে কালকে মেলায় অবশ্যই কমেন্ট করে যাবে। আর মেরি এখানে কান্না করছে, দেখো এই যে মেরি কান্না করছে। ইস বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। তো আজকে আর ব্লগ করার ইচ্ছা করছে না গাইস, আমি পুরো একদম মানে মেলা ঘুরে পা ব্যথা হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।